প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি ভাটারা থানার ১০০ ফিট সাইদনগর গরুর বাজার। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গরুটার ওজন ১ টন, অর্থাৎ যে পরিমাণে এটার দাম হওয়ার কথা দাম এখনো উঠতেছে না, তাই খামারি মন খারাপ করে বসে আছে। তাই আপনারা একটু দেখেন যে কি করা যায়। আপনি কোন জেলা থেকে আসছেন ভাই?
আমি রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলা থেকে।
এই গরুটা আপনার?
জি, আমার ফার্মের গরু।
আপনার কতদিন পেলেছেন এটা?
এটা 4 বছর, 4 বছর।
এটা ওজন কত করে হবে?
একদম, একদম, একদম।
পুরো ১ টন হবে?
জি।
এটা কত টাকা হলে ছাড়বে?
এই গরুর দাম তো অনেক, এখন তো বাজার নাই, একেবারে মানে অর্ধেক দাম, এখন কাস্টমার নাই। মানে আমরা খামারিরা ধ্বংসের দ্বারপ্রান্তে, গরু বিক্রি করতে আসছি, এখন গরুর কাস্টমার নাই, অর্ধেক দাম বলে, অর্ধেক দাম, অর্ধেক দামেরও নিচে বলে। এখানে আপনার বডি ওয়েটে কেজি বিক্রি করে এখন হচ্ছে হলো এই কোরবানির হাটে 300 350 টাকা করে, যে এটা বডি ওয়েটে হওয়ার কথা ছিল 600-র উপরে, সেখানে হচ্ছে 300 থেকে 350 টাকা কেজি এখন বিক্রি হচ্ছে। খামারিদের কান্নাকাটি দেখেন, আপনি ঘোরেন দেখেন কি অবস্থা। ঢাকাতে গরু নিয়ে এসে খামারিদের যে দুরবস্থা, সরকারের এদিকে কোনো নজর নাই। সরকার খামারিদের ধ্বংস করে দিচ্ছে, অথচ বড় বড় খামার যারা, তারা কি করছে, তারা হলো গরু একেবারে আপনার সেই জেনেটিক পূর্বপুরুষ পর্যন্ত ব্যাখ্যা দিচ্ছে, আর আমরা গরু বিক্রি করতে পারতেছি না। আমি 10টা গরু নিয়ে আসছি এখানে, আমি 2-3টে গরু পর্যন্ত বিক্রি করছি আজকে 4 দিন। আমার গরুগুলো একটু বড় বড়, বিক্রি করতে পারছি না। এটা দুঃখজনক। এবং সরকারের মনিটরিং থাকা উচিত। গভর্নমেন্ট যদি এটা করে আপনার ইসের উপরে, এটা কি বলে আপনার ওয়েটের উপরে কেজি হিসাব করে যদি বিক্রি করে, তাহলে খামারিরা লাভবান হবে। এইভাবে গরু বিক্রি হয় না। অনেক বিপদের মধ্যে গরু নিয়ে আসেন, অনেক কষ্টের বিনিময়ে এখানে গরু আসে, সেই গরুগুলো পানির দরে বিক্রি করতে হয়। এটা অত্যন্ত দুঃখজনক, যার নাকি সব কিছুর দাম বেশি। গোখাদ্য বলতেই দাম, চাউলের কেজি যদি 60 টাকা হয়, গোখাদ্যের কেজির দাম হচ্ছে 70 টাকা। এটা কল্পনা করা যায় না। আমরা এমন একটা অবস্থার মধ্যে গরু খামারিরা গ্রাম অঞ্চলের তৃণমূল পর্যায়ের কিংবা আপনার বা কি বলে গ্রামের যারা খামারি ছোটখাটো 4টে 5টা করে গরু পোষে, তাদের জন্য অনেক কষ্টের ব্যাপার এটা। আমার তখন কান্না আসতেছে ভাই, আমি গরু বিক্রি করতে পারি নাই। 10টা গরু নিয়ে আসছি, 3টে গরু বিক্রি করছি আমি।
প্রিয় দর্শক, জানাচ্ছিলেন এক খামারি ভাই মনের দুঃখের কষ্টের কথা। অর্থাৎ তিনি অনেকদিন পর তিনি তিনটা গরু বিক্রি করছে, আরো চারটা গরু উনি আছে, সাতটা গরু নিয়ে আসছে, সাতটা গরু নিয়ে আসছে। তাই আপনারা দেখতে পাচ্ছেন গরুটা অনেক বড় সড়ো, অনেক উঁচু, 1 টন ওজন। পর্যাপ্ত দাম না থাকায় বা না পাওয়ায় খামারিদের মনে অনেক কষ্ট, অনেক অনেক কষ্ট, মন খারাপ করে বসে আছে। এরকমই একটি প্রতিবেদন তৈরি করলাম। ধন্যবাদ।